সাতানব্বই বছর আগে নিউক্লিয়ার এক বিস্ফোরণে পৃথিবী ধ্বংস হয়ে যায়, মারা যায় পৃথিবীর প্রায় সব মানুষ। শুধুমাত্র কিছু মানুষ মহাকাশ যান তৈরি করে মহাকাশে থাকতে শুরু করে দেয়, কিন্তু সেখানে থাকতে থাকতে তাদের অক্সিজেন এবং খাবার পানীয় শেষ হয়ে আসে। একশো জন মানুষকে পাঠায় পৃথিবীটা বসবাসের যোগ্য হয়েছে কিনা সেটা দেখার জন্য, কিন্তু সেই একশো জন মানুষ পৃথিবীতে এসে দেখে পৃথিবীটা আর আগের মতো নেই, গোটা পৃথিবীটাই যেন পরিণত হয়েছে একটা বিশাল গোলক ধাঁধায়। তো শেষমেশ এই মানুষগুলোর ভাগ্যে আসলে কি হয় সেটা জানতে হলে দেখতে হবে the hundred সিরিজের এক্সপ্লেনেশন। একটা ভয়ঙ্কর পারমাণবিক বিস্ফোরণের কারণে আজ থেকে প্রায় সাতানব্বই বছর আগে পৃথিবী ধ্বংস হয়ে যায়, সেই সাথে মারা যায় পৃথিবীর প্রায় সব মানুষ। তবে পৃথিবী ধ্বংস হওয়ার আগে বারোটা দেশ মিলে মহাকাশে অনেক বড় একটা স্পেস স্টেশন বা কৃত্রিম উপগ্রহ তৈরি করে নিজেরা থাকার জন্য। কিন্তু স্পেস স্টেশনে খুব অল্প সংখ্যক মানুষই বসবাস করছে। এই মানুষগুলোর মধ্যে কিছু মানুষ আছে যারা আবার স্পেসশিপটা পরিচালনা করে, আর বাদবাকি সব মানুষগুলো এখানে আশ্রয় নিয়ে আসে। আর কিছু মানুষকে এখানে বন্দি করে রাখা হয়েছে। মানে এখানকার কিছু নিয়মকানুন আছে, যারা এই নিয়মকানুন ভঙ্গ করে তাদেরকে একটি ঘরে বন্দি করে রাখা হয়। এখন আমরা যে মেয়েটাকে দেখতে পাচ্ছি তার নাম গ্লাট। সেও কিন্তু এখানে বন্দি অবস্থায় আছে। সে যখন বসে বসে ছবি আঁকছিল তখন স্পেসশিপ থেকে সিকিউরিটি গার্ড এসে তাকে কোথাও একটা নিয়ে যায়, আর নিয়ে যাওয়ার আগে তার হাতে এক ধরনের ব্যান্ড পরিয়ে দেওয়া হয়। কিন্তু এখন কথা হলো এই ব্যান্ডগুলো আসলে কিসের আর এগুলো কাদেরকেই বা পরানো হয়? আসলে এই ব্যান্ডগুলো কারো হাতে পরানো মানে তাকে পৃথিবীতেই পাঠানো হবে। পৃথিবী কি এখনো বসবাসযোগ্য হয়েছে কিনা এই ব্যাপারে তাদের কারো কোনো ধারণাই নেই, তাই তাদের এখানকার কিছু বন্দী মানুষকে পাঠানো হবে এটাই চেক করার জন্য। এখন হয়তো অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে বন্দীদেরকেই কেন পাঠানো হবে। এমনও তো হতে পারে যে পৃথিবী এখনো বসবাসের যোগ্য হয়নি এবং আরো বেশি ভয়ঙ্কর হয়ে গিয়েছে, যেটা মানুষের জন্য আবার খুবই বিপজ্জনক। তাই তারা মনে করছে যে যদি কোনো বিপদ হয় বা কেউ মরে যায় তাহলে যেন বন্দীদের মধ্যে থেকেই কেউ মরে যায়। আসলে ওই যে কথা আছে না, জোর যার মুল্লুক তার, মানে এরা বিপদে আছে বলে এদেরকে আরো বিপদে ঠেলে দেওয়া হয়। ঠিক তখনই গ্লার্কে মা গ্লার্ককে বলে যে আমাদের এই স্পেসে দিন দিন খাবার এবং অক্সিজেন কমে এসছে, যার জন্য বেশি দিন মানুষ এই স্পেসের ভিতর বেশি দিন বেঁচে থাকতে পারবে না। হাতে আছে মাত্র ছয় মাস। তাই গ্লার্ক সহ পৃথিবীতে একশো জন মানুষকে গিয়ে দেখতে হবে যে সেটা এখন বসবাসের যোগ্য হয়েছে কিনা। এরপরে গ্লার্ক সহ একশো জনকে মহাকাশে পৃথিবীর উদ্দেশ্যে পাঠানো হয়। আর এখানে আপনাদের একটা কথা বলে রাখি, ক্লার্কের বাবা কিন্তু মারা গিয়েছে। তাকে স্পেসশিপ থেকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, কিন্তু কেন যে দেওয়া হয়েছিল সেটা আমরা একটু পরেই জানতে পারবো। তো এদিকে আবার দেখা যায় যে একশো জন মহাকাশ যান নিয়ে রওনা হয়েছিল, তাতে কিছু যান্ত্রিক ত্রুটি দেখা যায়, ফলে আর্কের সাথে তাদের যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়। মহাকাশ যানটা এক ধাক্কাতেই পৃথিবীতে নেমে আসে, আর এতে একজন মারা গেলে মহাকাশ যানের খুব একটা সমস্যা হয় না। তাদের মধ্যে একজন সেই মহাকাশ যানটার দরজা খুললেই তাদের মধ্যে একরাশ আলো এসে পড়ে, যা তারা আগে কখনোই দেখেনি, কারণ এখানে যারা এসেছে তাদের জন্ম পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার আগেই হয়েছিল, মানে সবারই জন্ম ওই আর্ট স্পেসে। তাই তাদের কারোর মধ্যেই পৃথিবীর সৌন্দর্য বা আলো সম্পর্কে কোনো ধারণাই নেই।
এদিকে পৃথিবীতে গিয়ে ক্লার্ক একটা ম্যাপ বের করে। সেই ম্যাপটা থেকে তাদেরকে বলে যে এবার তাদেরকে কোথায় যেতে হবে। তারা আসলে পৃথিবীতে এই কারণে এসেছিল যে পরীক্ষা নিরীক্ষা করে দেখার জন্য পারমাণবিক বোমার রেডিয়েশন এখনো আছে কিনা। এছাড়াও তারা এমন কিছু জায়গার খোঁজ পেয়েছে যেখানে খাবার পানীয় পর্যাপ্ত পরিমাণে আছে এবং সেখানে আরো বেশি পাওয়া যেতে পারে। তো ক্লার্ক তাদেরকে বলে যে তাদের গন্তব্য হলো মাউন্ট ওয়েদার নামে একটি জায়গা। তো এখন যে ছেলেটাকে দেখতে পাচ্ছি তার নাম বোলস। সে আর কে জ্যাকসনের ছেলে। সে ক্লার্কের জন্যই মূলত পৃথিবীতে এসেছে। তাদের মধ্যে থাকা ব্ল্যাক নামের একটা ছেলে হঠাৎ করেই ওয়েলসের সঙ্গে মারামারি করা শুরু করে দেয়। তো এরপরে ক্লার্ক তাদের সাথে আরো কয়েকজনকে নিয়ে প্রায় বিশ মাইল পথ অতিক্রম করে সেই মাউন্ট ওয়েদার জায়গাটিতে যাওয়ার সিদ্ধান্ত নেয়, আর বাকিরা সবাই এখানেই থেকে যায়। কিন্তু জঙ্গলের রাস্তা কেমন সে সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই, তাই তাদেরকে অনেক সতর্ক থাকতে হবে, আর এটা তারা অনেক আগেই বুঝতে পেরে যায়। বেশ কিছু দূর যাওয়ার পরে তারা একটা হরিণকে দেখতে পায় এবং এই প্রথম তারা তাদের নিজেদের চোখে কোনো পশু দেখতে পায়। প্রথমে হরিণটিকে দেখে তারা যতটা খুশি হয়েছিল, হরিণটা তাদের দিকে তাকাতেই তারা অনেক বেশি ভয় পেয়ে যায়, কারণ সে নিউক্লিয়ার রেডিয়েশনের কারণে পশুটার মুখ পুড়ে গিয়ে এক ভয়ঙ্কর রূপে ধারণ করেছে, যা আসলে যে দেখবে সেই ভয় পেয়ে যাবে। এদিকে আমরা আর্কে স্টেশনে দেখি তার প্রধানকে কেউ একজন গুলি করেছে। আর এখানে আপনাদের আরেকটা কথা বলি, যারা পৃথিবীতে এসেছে তাদের মধ্যে কেউই গোল্ডস বা ক্লার্ককে পছন্দ করে না, কেননা ওয়েলসের বাবা হলো আর্কের হেড আর ক্লার্কের মা একজন অফিসার। আসলে আর্কের ভিতরে যে মানুষগুলো থাকতো তাদেরকে আর্কের মানুষেরা অনেক অত্যাচার করত। আর্কের মানুষ সেখানকার কর্মকর্তাদের অনেক ঘৃণা করত, কারণ পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার পর যে মানুষগুলো এখানে রয়ে গিয়েছিল তাদের জন্য কিছু কঠোর নিয়ম এবং সারা নির্ধারিত করা হয়েছিল। এই সারারা কতটা ভাগও রয়েছে যে অপরাধীরা আঠারো বয়সের ঊর্ধ্বে বা প্রাপ্তবয়স্ক তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, আর্কের বাইরে মহাশূন্যে ফেলে দেওয়া হবে, আর যাদের বয়স আঠারো বছরেরও কম তাদেরকে আজীবন কারাগারে বন্দী রাখা হবে। এমনকি যদি কারো একটার উপরও দুইটি সন্তান হয় তাহলে সেটাও ছিল সেখানকার অপরাধ, কারণ সেখানকার জনসংখ্যা যত বেশি বাড়বে খাবার, পানি এবং অক্সিজেন ততই কমবে।